এই জমিনের প্রত্যেকটা ধুলিকণা, বালিকণার পরতে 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 আমি আল্লাহ, আমার আল্লাহ, আমাদের আল্লাহ আমাদের জন্য রেজেক রেখে দিয়েছেন। মাটিকে যত ভাঙতে পারবে, চূর্ণ করতে পারবে, রেজেক তত আল্লাহ বাড়ায় দেবে। 16 চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কমা কমা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা কমা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা সাল্লাম। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, ফুজালা ও মুরব্বিয়ান এজাম, উপস্থিত সকল স্তরের বয়সের পর্যায়ের হযরত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে আলিশানে শুরুতে আমি হাজারো লাখ ও অনন্ত অযুত কোটি শুকর আদায় করছি। হাজারো লাখ শুকরিয়া সেই মহান মালিকের দরবারে, যিনি এক সপ্তাহ পরে আবারও আজকে আমাদেরকে এ পবিত্র জুমায় আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘরে এসে জুমার 2 রাকাত ফরজ সালাত, তার সম্পূরক পরিপূরক জুমার খুতবা, আগে পরে সুন্নত, এগুলো পড়ার মতো আদায় করার মতো তৌফিক সৌভাগ্য দান করেছেন। আসার মতো সেহেত, স্বাস্থ্য, সুস্থতা, তন্দুরুস্তি যিনি আমাদেরকে দিয়েছেন, তার দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আসলে এক সপ্তাহ পরে একদিন ইসলামের প্রত্যেকটা হুকুম আহকাম, আইন কানুন বিধিবিধান এগুলোর সাথে আমাদের এই পার্থিব কর্মজীবন, কর্মধারা, এগুলো একটা গভীর প্রশিক্ষণ এটা আছে। দৈনিক পাঁচবার প্রত্যেকটা মহল্লার মুসল্লিরা এলাকার মসজিদে একত্রিত হয়। দৈনিক কয়বার? পাঁচবার। এটার জন্য আলাদা কোনো নোটিশ, শুধু আজান, শুধু আজান। 7 দিন পরে এলাকার চেয়ে আর একটু বেশি এলাকা নিয়ে আর একটু বড়, আর একটু ব্রড সার্কেলে এই এলাকার মুসল্লিরা মসজিদে এসে জমায়েত হয়, একত্রিত হয়। এক বছর পরে পুরো এলাকার মুসল্লিরা দুইবার দুই ঈদে মসজিদে এসে একত্রিত হয়। তাহলে দৈনিক পাঁচবার, এটি হলো দৈনিক পাঁচবার মিটিং। মিটিং। এখন তো মসজিদগুলোকে আমরা বৈরাগী বানিয়ে ফেলেছি। বৈরাগী বুঝেন? কিন্তু এই যে পাঁচ ওয়াক্ত সালাত, ফজরের পরে আমরা দেখি হানাফি মুজাহেবের যেটা সুন্নাহ, সুন্নাহ ইমাম সাহেব সালাতের পরে মুসল্লিদের দিকে ফিরে বসে নাকি কিছু তসবিহ, তাহলিল, দোয়া কালাম এগুলো পড়ে মুনাজাত করে। জোহরে করে না, আসরে করে না, নাকি কি আসরে করে, জোহরে করে না, আসরে করে, মাগরিব এসে আবার করে না। তাহলে ফজর এবং আসর নামাজ হয়ে গেছে। ফায়জা কুদিয়াতি সালাত, সূরা জুমা, যখন সালাত শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, এই দুনিয়ায় পৃথিবীতে তোমাদের কর্মক্ষেত্রে ছড়িয়ে যাও। অবতাগু মিন ফাদলিল্লাহ, এই জমিনের পরতে পরতে আমি তোমাদের জন্য রেজেক রেখে দিয়েছি। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা উতলুবুর রিজকা মিন খাবায়াল আরদে, মাটিকে ভালো করে উল্টাও, মাটির চাকাগুলোকে ভাঙ্গো, যত বেশি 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 পারো গুঁড়া করো, চূর্ণ বিচূর্ণ করো, তারপর এখানে বিচি রোপণ করো।
এই জমিনের প্রত্যেকটা ধুলিকণা বালিকণার পরতে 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 আমি আল্লাহ, আমার আল্লাহ, আমাদের আল্লাহ আমাদের জন্য রেজেক রেখে দিয়েছেন। মাটিকে যত ভাঙতে পারবে, উল্টাতে পারবে, গুঁড়া করতে পারবে, রেজেক তত কমবে নাকি? 4000 বছর আগে খনার বচন পড়ে দেখেন, সেখানে একটা বচন লেখা আছে, 16 চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। তাহলে এক একটা ফসলের জন্যে এক একটা ফসল সঠিকভাবে, পারফেক্টভাবে, পরিপূর্ণভাবে ফলাবার জন্যে, পাওয়ার জন্যে চাষের এক একটা ভিন্ন ভিন্ন পদ্ধতি এটা আছে। এবং নবীজি আমাদেরকে এই হাদিসে এইটাই শিখিয়েছেন, মাটিকে যত ভাঙতে পারবে, চূর্ণ করতে পারবে, রেজেক তত আল্লাহ বাড়ায় দেবে। শিখলাম এটা। এরপরে আসুন, ফজরে নবীজি সালাত শেষ করেছেন, মুসল্লিদের দিকে মুখ করে বসেছেন। বসার পরে বেলালকে বললেন, বেলাল, এখন নামাজ শেষ হয়ে গেছে, তুমি অমুক এলাকায় যাও, সেখানে গিয়ে সেই এলাকার কিছু খোঁজ খবর সারাদিনে নাও। সেনা গোয়েন্দা চিনেন? আর্মি ইন্টেলিজেন্ট, আর্মি ইন্টেলিজেন্ট বেলালকে পাঠিয়েছে, তুমি অমুক এলাকায় যাও, সেখানে গিয়ে একটু ঘোরাফেরা করে এলাকার মানুষে কি বলা বলি করে, কোনো নতুন কথা নতুন কিছু আছে কি না, এগুলো জেনে টেনে এখানে এসে আবার আসর পড়বে, এখানে এসে আসর পড়বে। বেলাল একদিকে চলে গেলেন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের আরেকদিকে চলে গেলেন, সোহাইব আরেকদিকে চলে গেলেন। এনারা ছিলেন গোয়েন্দা। গোয়েন্দা বুঝেন? সিআইডি, সিআইডি। প্রজাতন্ত্রের কোনখানে কি অবস্থা, কোন জায়গায় কি মানুষ কি বলা বলি করে, এগুলো জেনে টেনে জামাতে এসে আসর পড়তে বলা হয়েছে। আসর পড়ে নবী আবার ফিরে বসেছেন। কি ফিরে বসে কয়, বেলাল, সকালে তোমাকে যেই দায়িত্ব দিয়েছিলাম খবর কি? সোহাইব, তোমাকে অমুক জায়গায় পাঠিয়েছিলাম খবর কি? তাহলে নামাজও হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র, ইসলামী খেলাফত, এটার বিরুদ্ধে কোনখানে কোন কথা হচ্ছে, পক্ষে কোন কথা হচ্ছে, এই কথাগুলো বিভিন্ন এলাকায় এই মুসল্লিরাই সিআইডি হিসাবে গিয়ে অবগত হয়েছে, সংগ্রহ করে আবার এখানে এসে আসর পড়েছে। পড়ার পরে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, অমুক এলাকার এই খবর। সোহাইব বলে, অমুক এলাকায় আমাকে পাঠিয়েছেন, সেখানে লোকেরা এই বলা বলি করে, ওইখানের এই খবর। রিপোর্টটা নিলেন, নেওয়ার পরে বললেন, আজকে রাতের জন্য তোমাদের ডিউটি, তুমি ওই এলাকায় যাবে, তুমি ওই এলাকায় যাবে, তুমি ওই এলাকায় যাবে, গিয়ে সেখানে যদি পারো ইসলামের কিছু তালিম, মাগরিব এশা, মাগরিব এখানে কিছু তালিম তরবিয়ত এগুলো দেবে। দেওয়ার পরে একটু ঘোরাফেরা করে এলাকার কি অবস্থা, মানুষ কি বলা বলি করে, এগুলার একটা অবগতি তুমি জেনে টেনে আবার কালকে সকালে এখানে ফজর পড়বে। এখন রাতের ডিউটি আসরে ভাগ হয়েছে নাকি, ফজরে এসে রিপোর্ট করবে, আবার ফজরের পরে দিনের ডিউটি, এটা ভাগ করে দেওয়া হয়েছে, আসরে এসে রিপোর্ট দেবে এবং রাতের দায়িত্ব এগুলো নিয়ে যাবে। সাহাবায়ে কেরামের মধ্যে একদল ছিলেন ডাইরেক্ট সৈন্য মুজাহিদ, এর মধ্যে আবার ভাগ ছিল, একদল ছিল ঘোড়সাওয়ার, ঘোড়সাওয়ার, আরেক দল পদাতিক, পদাতিক, আরেক দল পাহাড়ি এলাকায়, বদরে পাহাড়, ওহুদে পাহাড়, খন্দকে পাহাড়, হুনাইন তবুকে পাহাড়, সৌদি আরবটা তো পাহাড় কেন্দ্রিক।